দই আর Capsicum দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের দহি সিমলা মির্চ। আসুন দেখে নেওয়া যাক দহি সিমলা মির্চ বানাতে কি কি লাগছে। প্রথমে লম্বা লম্বা করে কেটে রাখা Capsicum দিয়ে তাতে পেঁয়াজ, বাদাম গুঁড়ো, কসুরি মেথি, জিরে, ধনে, আমচুর, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিন। কড়াইতে তেল গরম করে গোটা মৌরি, সর্ষে, হিং দিয়ে নেড়ে নিয়ে রসুন বাটা দিয়ে আবারও নেড়ে নিয়ে মেখে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিন। ভালো করে নেড়ে নিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে দিন। ঢাকা খুলে ভালো করে নেড়ে নিয়ে টক দই দিয়ে আবারও ভালো করে নেড়ে নিন। তেল ছাড়তে শুরু করলে ধনে পাতা ছড়িয়ে নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিন।
ঢাকা খুলে নেড়ে নিয়ে নামিয়ে নিন। তৈরি হয়ে গেল দহি সিমলা মির্চ। এবার রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।